নাত ছন্দ আকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করাকে নাত বলে। अल्लाह का दुलारा प्यारा नबी हमारा, अनवार का मनारा, प्यारा नबी हमारा। ईमान की रोशनी से दिल में किया उजाला, जन्नत की राह दिखाई, तोहफा दिला लाला। बंदों को जब बुलाया खुदा के दर पर, जख्मी हुआ बदन भी खाइए चोट सर पर। बेवंद की कबा की माना मामा सर पर, बिस्तार भी था एक आता माँ का बसेरा। अल्लाह का दुलारा प्यारा नबी हमारा, अनवार का मनारा, प्यारा नबी हमारा। सल्लल्लाहु আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাজাকাল্লাহ খায়র ওয়া আহসানা জাযা। হিফজে সূরা কাকে বলে?
হিফজে সূরা কুরআনে কারিমে কোন সূরা মুখস্থ করাকে হিফজে সূরা বলে।
দোয়া ও সুন্নাত কাকে বলে?
দোয়া সুন্নাত আল্লাহ তাআলার কাছে চাওয়াকে এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সুন্নাত বলে।
খাওয়ার প্রথমে ভুলে গেলে কোন দোয়া বলতে হয়?
প্রথমে দোয়া ভুলে গেলে এই দোয়া পড়ব, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি।
মাশাআল্লাহ। আকাইদ কাকে বলে?
আকাইদ মানুষ যে সকল দ্বীনি কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলিকে আকাইদ বলে।
মাসাইল কাকে বলে?
মাসাইল শরীয়তের সমস্ত কথা যার মধ্যে আমলের পদ্ধতি অথবা তার শুদ্ধ অশুদ্ধের কথা আলোচনা করা হয় তাকে মাসাইল বলে।
তাকবীরে তাহরিমা কখন বলতে হয়?
তাকবীরে তাহরিমা নামাজ শুরু করার সময় বলতে হয় আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। তুমি ধর্মসূত্রে কে?
আমি মুসলমান।
তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
ওকে দাও, দাও। তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
জীবন মরণ কে দান করেন?
জীবন মরণ আল্লাহ তাআলা দান করে।
সবার বড় কে? সবার বড় কে?
সবার বড় আল্লাহ।
কোরআন কার কিতাব?
কোরআন আল্লাহ তাআলার কিতাব।
একটা হয়ে গেলে তারপরে জনকে দিয়ে দেবে, ঠিক আছে? একবার বলা হয়ে গেলে পরে দিয়ে দেবে। এক আরবি,
ওয়াহিদ,
দুই,
ইসনান,
তিন,
সালাসা,
চার,
আরবা,
পাঁচ,
খামসা, সিত্তা,
ছয়, সাত,
সাবা,
আট,
সাবানিয়া, তিসা,
নয়, 10,
আশারা।
পাঁচ আরবি,
পাঁচ, পাঁচ হামসা,
ছয়,
সিত্তা।
ঠিক আছে, জাজাকাল্লাহ খায়র ওয়া আহসানা জাযা। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে ইফাত ইসলাম মুফতি। এখানে প্রাইজ দেবেন মইদুল মুফতি। ফার্স্ট প্রাইজ দেবেন মইদুল মুফতি। কে আছে আগে আসুন। এরপরে প্রাইজ দেবেন জনাব হাজি সানোয়ার আলী মোল্লা, আপনি আগে চলে আসুন। তারপরে প্রাইজ দেবেন জনাব হাজি লুৎফর রহমান সাহেব, আপনিও আগে চলে আসুন। তারপরে প্রাইজ দেবেন হাজি মুস্তাকিম মোল্লা সাহেব, আপনিও আগে চলে আসুন।
জাযাকাল্লাহু খাইরা।
তারপরে প্রাইজ দেবেন ইকবাল হোসেন মল্লিক, আপনিও আগে চলে আসুন। যে নামগুলো বললাম প্রাইজ দেওয়ার জন্য, দয়া করে একটু আপনি আগে চলে আসুন। সেকেন্ড হয়েছে শফিক সাপুই।
জাযাকাল্লাহু খাইরা।
থার্ড হয়েছে সোমাইয়া খাতুন। থার্ড হয়েছে সোমাইয়া খাতুন।
জাযাকাল্লাহু খাইরা।
এই ব্যাচে সব থেকে বেস্ট অ্যাটেন্ডেন্স, সব থেকে ভালো হাজরি শফিক সাপুই।
জাযাকাল্লাহু খাইরা।
এই বাচ্চার মাকেও প্রাইজ দেওয়া হবে। বাচ্চার মায়ের প্রাইজ দিয়ে দিন।
জাযাকাল্লাহু খাইরা।
ভাই, এই মায়েদের প্রাইজটা ক্যামেরায় ভালো করে দেখাবেন, মারা যেন দেখতে পায় যে আমাদের প্রাইজ দেওয়া হচ্ছে। মায়েরা যারা আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনার প্রাইজটা বাচ্চার হাতে দিয়ে দেওয়া হচ্ছে, যাতে আপনারা দেখতে পান। ঠিক আছে, জাজাকুমুল্লাহ। বাবু তোমার সবাই যাও, চলো চলো চলো, তোমরা যাও, চলো।